করছিস মানা তুই ওখান থেকে? কুমড়ো ফুল ফুটেছে? কালকেও ফুটেছিল বলেছিল, আমার দেখা হয়নি। হ্যালো গাইস, এইদিকে দেখো আমার ছেলে আমাদের কাছে দেখো কুমড়ো গাছ হয়েছে বিশাল বড়। এইদিকে কালকেও দুটো ফুল ফুটেছিল, আমাদের তোলা হয়নি, আর নষ্ট হয়ে গেছে। আজকে আবার দুটো ফুল ফুটেছে। এইদিকে দেখো আমার বেটা তুলেছে, ছেলে। দেখি আর আর ফুটে না, এখনও অনেক কড়ি ধরেছে, তোমার দেখতে পাচ্ছ ছোটো ছোটো দেখো কড়ি ধরেছে অনেক। এই দেখো সুন্দর ফুলগুলো ফুটেছে, হেভি লাগছে দেখতে। তাহলে চলো এটা কী করবো তাহলে?
পকোড়া।
হ্যাঁ, পকোড়া বানাবি? তাহলে চলো আজকে না ওটা পকোড়া বানাবো সকালবেলা। আর আমাদের সকালবেলা আবহাওয়াটা খুব সুন্দর, আর বৃষ্টি হয়েছে রাত্রে খুব, আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, হ্যাঁ ভালো লাগছে। আর আমার এখানে অনেক অনেক সবজি লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে করলা, করলা কিন্তু পোকায় খেয়ে নিয়েছে। ওখানে ঝিঙে গাছ আছে, শসা গাছ আছে, আর হচ্ছে কুমড়ো শাক, এখানে আছে কুলকে শাক। এখানে অনেক কিছু লাগিয়েছিলাম, ছাগলে খেয়ে নিয়েছে। ছাগলের উৎপাতটা না বেশি আমাদের এখানে।
মা, মা, এগুলো বাদ দিতে হয়?
হ্যাঁ তাহলে চলো।
এগুলো বাদ দিতে হয়, কোনগুলো বাদ দিতে?
আর তার সাথে সকালবেলা একটা বড় তাল নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। দেখো, দেখতে পাচ্ছ কত বড় একটা তাল। আজ রাত্রে কি বানাবো এখন জানি না।
আমি কি বলছি, এগুলো বাদ দিতে হয়?
তাহলে চলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো কুমড়ো ফুলের পকোড়াটা বানাই।
এগুলো বাদ দিয়ে ফেলেছি। আর কিছু? আর কিছু?
তাহলে চলো আমি ঝটপট করে বানিয়ে দিচ্ছি। চল কুমড়ো ফুলের পকোড়া বানানো হবে। আমি এদিকে এমনি অলরেডি বেগুনি বানাচ্ছিলাম, তার মধ্যেও বললো মা আমাদের কাছে কুমড়ো শাক হয়েছে। হ্যাঁ চলো আমি ভেজে দিচ্ছি, চলো খাবে, উঠো।